আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম Sahadat's Academy Facebook page থেকে। অনেকদিন বিরতির পর আজকে থেকে আবার ভিডিও ক্রিয়েশন জার্নি শুরু হলো। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু থাকছে রসায়নের 11তম যে অধ্যায়টি রয়েছে জীবাশ্ম জ্বালানি, অর্থাৎ জৈব যৌগের যে অধ্যায়টি রয়েছে সে অধ্যায়ের প্রাথমিক যে আলোচনা সেটি থাকছে এই ভিডিওতে। তো চলো শুরু করি। তাহলে দেখো, এই অধ্যায়ে প্রথম যে টপিকটি রয়েছে সেটি হচ্ছে অ্যালিফেটিক হাইড্রোকার্বন। অ্যালিফেটিক হাইড্রোকার্বন আবার দুই ধরনের হয়ে থাকে, তার মধ্যে একটি হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন, অপরটি হচ্ছে বদ্ধ শিকল হাইড্রোকার্বন। মুক্ত শিকল হাইড্রোকার্বন হচ্ছে যে হাইড্রোকার্বন বন্ধনের কার্বন পরমাণুগুলো মুক্ত অবস্থায় থাকে, দুটি কার্বন পরমাণু মুক্ত অবস্থায় থাকে, সেটি হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন। আমরা যদি একটি এক্সাম্পল দেখি, দেখো অ্যালকেনে যদি একটি এক্সাম্পল লিখি CnH2n + 2, তাহলে প্রোপেন নিলে, ধরো প্রোপেন নিলাম, তাহলে সি মিথেন ইথেন প্রোপেন 3 number C3H2 × 3 + 2, তাহলে C3H 3 দুগুণা 6, 6 7 8, H8, ঠিক আছে, এটা হচ্ছে প্রোপেন। তাহলে এটাকে যদি আমরা বন্ধনে বিস্তৃতি করি তাহলে কার্বন পরমাণু হচ্ছে 3টা, ওকে, এরপরে আছে হাইড্রোজেন পরমাণু আছে 8টা। এটাকে যদি আমরা বিভাজন করি তাহলে এখানে দিতে পারবো আমরা 3টা হাইড্রোজেন, কারণ এখানে একটি বন্ধন শিকল রয়েছে। আমরা জানি কার্বনের যোজনী হচ্ছে 4, তাহলে হাইড্রোজেন আছে এখানে 3টা, একটা বন্ধন শিকল, তাহলে যোজনী 4 ফিল আপ হলো। এরপরে আসি, এখানে যদি আমরা আবার 3টা হাইড্রোজেন দেই তাহলে হচ্ছে 6টা হাইড্রোজেন, একটা বন্ধন শিকল। এরপরে আসো, আমাদের আর হাইড্রোজেন আছে 2টা, এখানে যদি আমরা 2টা দেই তাহলে দেখো এই CH2 এর এপাশে একটা বন্ধন রয়েছে, এপাশে একটা বন্ধন রয়েছে, তাহলে যোজনী 2টা ফিল আপ, আর এখানে 2টা হাইড্রোজেন আছে 4টা। এখন আমরা একটু মিলাই দেখি, কার্বন 3টা, 1 2 3টা, হাইড্রোজেন 8টা, 3টা 3টা 6টা 6টা 7টা, এটা হচ্ছে প্রোপেন। মূল বিষয় ছিল আমাদের যে মুক্ত শিকল। মুক্ত শিকল হচ্ছে যে এখানে দেখো এই যে একটা কার্বন, এই যে একটা কার্বন, এই দুইটা কার্বন, কার্বন কার্বন বন্ধন, কার্বন হাইড্রোজেন বন্ধনে বা হাইড্রোকার্বন বন্ধনে এই দুইটা কার্বন মুক্ত অবস্থায় রয়েছে, অর্থাৎ কোনো আবদ্ধ কোনো বন্ধনই নেই, অর্থাৎ এমন কোনো বন্ধনই নেই আবদ্ধ অবস্থায়। এই জন্য এই দুইটা কার্বনকে মুক্ত কার্বন বলা হয়।
তাই আর এই মুক্ত কার্বন দ্বারা যে শিকল গঠন হয়েছে এই শিকলকে বলা হয় মুক্ত শিকল হাইড্রোকার্বন। ঠিক আছে, ওকে। এরপরে আমরা দেখব বদ্ধ শিকল হাইড্রোকার্বন। এখন আসি বদ্ধ শিকল হাইড্রোকার্বন কি। যে হাইড্রোকার্বনে কার্বন কার্বন একটি চক্রাকারে আবদ্ধ থাকে তাকে বলা হয় বদ্ধ শিকল হাইড্রোকার্বন। যেমন দেখো, আমরা যদি অ্যালকিন নিয়ে নেই, অর্থাৎ মিথেন, এটা আমরা প্রোপেন নিয়েছিলাম, এখন যদি প্রোপিন নেই তাহলে CH2 single bond CH2 CH2। এখানে দেখো কার্বন কার্বন যে কার্বন হাইড্রোজেনের যে বন্ধনটা, এই বন্ধনটার মধ্যে কার্বন, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, এই তিনটা কার্বন দেখো বন্ধনী দ্বারা আবদ্ধ করা, অর্থাৎ মুক্ত অবস্থায় নেই। এখানে শিকল বাড়াতেও পারবো না কিংবা কমাতেও পারবো না, অর্থাৎ এই যে বন্ধনীটা, এই কার্বন হাইড্রোজেনের যে বন্ধনীটা, এটা আবদ্ধ করা রয়েছে, এই জন্য এটিকে বলা হয়, আর এই শিকলটিকে বলা হয় এই জন্য বদ্ধ শিকল হাইড্রোকার্বন। এরপরে আসি আমাদের মুক্ত শিকল হাইড্রোকার্বনে যে দুই ধরনের হাইড্রোকার্বন রয়েছে, একটা হচ্ছে সম্পৃক্ত, একটা হচ্ছে অসম্পৃক্ত। ঠিক আছে, এটা মুক্ত শিকলও রয়েছে, বদ্ধ শিকলও রয়েছে। সম্পৃক্তটা কি? সম্পৃক্তটা হচ্ছে যে কার্বন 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 হাইড্রোজেনের যে বন্ধন, এই বন্ধন শিকল, এই শিকলের মধ্যে যদি কার্বন কার্বন একক বন্ধন থাকে, শুধুমাত্র একক বন্ধন থাকে, তাহলে সেটা হচ্ছে সম্পৃক্ত। আর যদি একক বন্ধন বা দ্বিবন্ধন বা ত্রিবন্ধন, অর্থাৎ একের অধিক বন্ধন যদি ব্যবহার হয়, তাহলে সেটা হচ্ছে অসম্পৃক্ত। সেটা মুক্ত শিকলের ক্ষেত্রে, বদ্ধ শিকলের ক্ষেত্রে একই, অর্থাৎ সম্পৃক্ত একক বন্ধনই হলে সেটা সম্পৃক্ত, আর যদি দ্বিবন্ধন হয় সেটা হচ্ছে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন হলে সেটা হবে অসম্পৃক্ত। যেমন আমরা একটু আগে যে এক্সাম্পলগুলো দেখলাম তার মধ্যে দুইটাই ছিল সম্পৃক্ত। যেমন দেখি আমরা একটু বিউটেন দেখি, methane, ethane, propane, butane. Butane হলে C4H2 into 4 plus 2, অর্থাৎ C4H8 plus 2, অর্থাৎ C10, এটা হচ্ছে বিউটেন। তো আমরা যদি সংকেতটা লিখি, কার্বন এখানে আছে 4টা, কার্বন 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 4টা, হাইড্রোজেন আছে 10টা, এখানে যদি আমি 3টা দেই যোজনী ফিল আপ হলো। এখানেও যদি আমি এখানে 3টা দেই তাহলে যোজনী ফিল আপ 6টা চলে গেছে, আর আছে আমাদের 4টা, এখানে 2টা দিলাম, এখানে 2টা দিলাম, তাহলে দেখো এই যে এখানে এই কার্বন হাইড্রোজেন, এই যে দুই পাশে যে দুইটা শিকল আছে, এই দুইটা শিকল আর এখানে হাইড্রোজেন দুইটা, তাহলে চারটা হলো। আর এখানে হাইড্রোজেন তিনটা, এই একটা বন্ধনী, চারটা যোজনী, এখানে দুইটা শিকল, এই হাইড্রোজেন দুইটা, চারটা যোজনী, এখানে এই হাইড্রোজেন তিনটা, এই একটা বন্ধনী, এই একটা শিকল, চারটা যোজনী। অর্থাৎ আমাদের যোজনী সব জায়গায় চারটা ফিল আপ হলো, বন্ধন সবগুলো ফিল আপ। এখানে দেখো, এখানে যে শিকলটা লিখছি এটা হচ্ছে মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন, অর্থাৎ বিউটেন। বিউটেনে যে শিকলটা লিখেছি, এই শিকলটার মধ্যে দেখো সব জায়গায় একক বন্ধন বিদ্যমান, তাহলে এটা আমরা বলতে পারি সম্পৃক্ত হাইড্রোকার্বন। এটাকে আমরা বলতে পারি সম্পৃক্ত হাইড্রোকার্বন। এখন আসি অসম্পৃক্তটা কেমন হবে। অসম্পৃক্তটা দেখো, যদি আমরা অ্যালকিন দেখি, অ্যালকিনের সংকেত হচ্ছে CnH twice n, sorry H twice n, H twice n। তাহলে কার্বন ধরো আমরা তিনটা, দুইটা ধরলাম, অর্থাৎ ইথিন ধরি C2, তাহলে H হবে 4, C2H4। তাহলে এটাকে যদি লিখি, দেখো কার্বন দুইটা, তাহলে কার্বন কার্বন দিলাম। এখন আসি বন্ধনীতে, আমি যদি বন্ধনী ব্যবহার করি তাহলে C bond দিলাম CH2H2। এখন এখানে আমাদের ব্যবহার করতে হচ্ছে দ্বিবন্ধনী, কারণ হাইড্রোজেন আছে দুইটা, যোজনী চারটা ফিল আপ করতে হলে হাইড্রোজেন দুইটার সাথে দুইটা বন্ধনী ব্যবহার করতে হয়। একইভাবে এখানেও হাইড্রোজেন আছে দুইটা, যোজনী ফিল আপ করতে হলে দুইটা বন্ধনী অ্যাড করলাম, তাহলে CH2 CH2, এটা হচ্ছে মিথিন ইথিন, এটা হচ্ছে ইথিন, ঠিক আছে। এখন এই যে কার্বন হাইড্রোজেনের যে শিকল, এই শিকলটার মধ্যে দ্বিবন্ধন ব্যবহার করা হয়েছে, অর্থাৎ একের অধিক বন্ধন এখানে বিদ্যমান, এই জন্য এটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এখানে যদি ত্রিবন্ধন ব্যবহার হতো তাহলেও এটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। শুধুমাত্র যদি একক বন্ধন থাকে এমন, তাহলে সেটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। এটা হচ্ছে মুক্ত শিকলের ক্ষেত্রে। বদ্ধ শিকলের ক্ষেত্রে যে চক্রাকারটা দেখাইলাম, চক্রাকারটা ছিল যে CH2 CH2 CH2, এমন যদি একক বন্ধনে থাকে তাহলে সেটা হচ্ছে সম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন, সম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন। অন্যথায় দেখো CH CH CH2। তাহলে এখানে আমরা ডাবল বন্ড ব্যবহার করব, কারণ এখানে কার্বন হাইড্রোজেন এদিকে একটা বন্ধন আছে, এদিকে দুইটা বন্ধন আছে, তাহলে তিনটা আর একটা একটা হাইড্রোজেন, কয়টা? চারটা। কেমন? যোজনী চারটা ফিল আপ। এদিকে যদি খেয়াল করো হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এই দুইটা বন্ধনী, এ একটা বন্ধনী, তাহলে তিনটা, এ একটা হাইড্রোজেন, চারটা, এদিকে যোজনী ফিল আপ। এদিকে আসো, এখানে হাইড্রোজেন দুইটা আছে, এখানে দুইটা বন্ধনী আছে, তাহলে চারটা। এখন এটা হচ্ছে, এটা দ্বারা আমরা বুঝতেছি যে এটা এক বদ্ধ শিকল। তাহলে বদ্ধ শিকল হলে এই বদ্ধ শিকল হাইড্রোকার্বনটা কোন অবস্থায় আছে? দ্বিবন্ধন ব্যবহার করা হয়েছে। এটা দ্বিবন্ধন ব্যবহার করার কারণে এটা হচ্ছে অসম্পৃক্ত। তাহলে এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে অসম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন। বিষয়টাকে ক্লিয়ার হয়েছে? তাহলে মুক্ত শিকল হাইড্রোকার্বনটা কি আবার রিপিট করছি, মুক্ত শিকল হাইড্রোকার্বনটা হচ্ছে যে হাইড্রোকার্বন বন্ধনে কার্বন দুই পাশে যে কার্বন থাকবে ওই কার্বন যদি মুক্ত অবস্থায় থাকে, দুই পাশে যে কার্বন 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 বন্ধন রয়েছে, এই কার্বন যদি মুক্ত অবস্থায় থাকে তাহলে কোনো বন্ধনই বা কোনো শিকল দ্বারা যদি আবদ্ধ না থাকে এমন, তাহলে সেটা হচ্ছে মুক্ত শিকল। আর যদি এভাবে যদি আবদ্ধ থাকে শিকল দ্বারা তাহলে সেটা হচ্ছে বদ্ধ শিকল হাইড্রোকার্বন। এবং এই মুক্ত শিকলের মধ্যে দুইটি রয়েছে, সম্পৃক্ত অসম্পৃক্ত। যদি মুক্ত শিকলের মধ্যে একক বন্ধন হয় তাহলে সম্পৃক্ত, যদি মুক্ত শিকলের মধ্যে একের অধিক বন্ধনী অর্থাৎ দ্বিবন্ধন ত্রিবন্ধন ব্যবহার হয় তাহলে হচ্ছে অসম্পৃক্ত। একইভাবে বদ্ধ শিকলের মধ্যে যদি এমন হয় অর্থাৎ একক শিকল বিদ্যমান থাকে তাহলে হচ্ছে সম্পৃক্ত, আর যদি দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন, এখানে যেমন দ্বিবন্ধন ব্যবহার হয়েছে এমন যদি ত্রিবন্ধনও ব্যবহার হয় তাহলে সেটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন।